হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজও ব্লগ নিয়ে আসলাম। আজ আমাদের ব্লগ হইতেছে যে ভিডিওটা আমরা আপলোড করি ব্লগ ভিডিও, প্রথমে যে ভিডিওটা প্রথম ভিডিওটা আপলোড দিই আমরা, সেই ভিডিওটাতে আপনাদের ফুল ডিটেলস দিতে হবে। কারণ আপনি কোথায় থাকেন, আপনার জেলা কোথায়, সমস্ত কিছু ভিডিও ডিটেলস আমি প্রথম ভিডিওতে আপনার দিতে হবে। যখন আমি আমাদের আমার প্রথম ভিডিও যে ছাড়ছি, তো ওই ভিডিওতে আমি কিছুদিন এই ভুলগুলো করেছিলাম। তো আপনারা এখন যারা যারা ছাড়তে চান, ব্লগ ভিডিও বানাতে চান, তো অবশ্যই এই ভুলগুলো করবেন না। তো আমি থাকি কোচবিহার জেলায়, আমি ছোট্ট কোচবিহার জেলা, আমাদের বাড়ি জেলা কোচবিহার। তো আমি ছোট্ট একটা গ্রামে থাকি, আমার গ্রামটার নাম গোপালের গুটি। তো আপনারা যারা যারা ভিডিও ছাড়তে চান, তো অবশ্যই আপনাদের জেলা বা বাড়ি কোথায় সমস্ত কিছু ডিটেলস আপনি এই ভিডিওতে দিতে হবে প্রথম ভিডিওতে ব্লগে। তো আমি এখন কিছু কাজ টাজ কিছু করি না, তো আমি পড়ায় পড়া পড়তেছি। তো আমার নাম যদি আপনারা জিজ্ঞেস করেন, আমার নাম সাজিদুল। তো ভিডিওটা আপনারা আপলোড দেবেন, তো ভিডিওটা দেখতে দেখবেন আপনারা ফুল ডিটেলস ওটা ওখানটায় দিতে হবে। অনেক আপনাদের ওখানটায় যেমন মনে করো থাম্বনেল দিতে হবে ভিডিওতে আপনাদের, কারণ আমি অনেক ভিডিওতে আমার থাম্বনেল দিই নাই, কারণ আমি অত অত কিছু জানি না ইউটিউব চ্যানেলের বিষয়ে, এখন জানতেছি আস্তে আস্তে। তো আমি এখন থাম্বনেল থাম্বনেল দিতেছি ভিডিওতে, কারণ আপনি কী কী কারণে ভিডিওটা ছাড়বেন সেই ভিডিওটার কারণ ওটাকে ওখানে লিখতে হবে, বা কী কারণে ভিডিওটা ছাড়তেছেন বা ব্লগ বা অন্য কিছু সমস্ত ডিটেলস এই ভিডিওর থাম্বনেলে দিতে দিবেন আপনারা। তো পাবলিক বুঝতে পারবে এই ভিডিওটু এই কারণে, তার জন্য ওখানে থাম্বনেল দেওয়ার দরকার। থাম্বনেল না দিলে পাবলিক বুঝতে পারবে না এই ভিডিওটা আপনার কিসের জন্য বানাচ্ছেন। তাই আজ ভিডিও এই পর্যন্ত, দেখাচ্ছে অন্য কোনো ভিডিও। তো অবশ্যই ভিডিও আমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব জরুর করবেন। সামনে আমি আরও ভালো ভালো আপনাদেরকে ভিডিও নিয়ে আসতে চলেছি।